আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার শূন্য পদের বিপরীতে বদলির দাবিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের লং মার্চ মানববন্ধন রবি থেকে সোমবার। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদের বিপরীতে অধিদপ্তর নির্বিশেষ বদলির দাবিতে লং মার্চ ও মানববন্ধন কর্মসূচি পালন করবেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। আগামী রোববার ও সোমবার এ কর্মসূচি পালন করা হবে। এ বিষয়ে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার জানান, বৈষম্যহীন বাংলাদেশে ইন্ডেক্সধারী শিক্ষকরা বৈষম্য শিকার। শিক্ষকদের দীর্ঘদিনের দাবি শূন্য পদের বিপরীতে বদলি চালু করা, সেটি না করে পারস্পরিক বদলি নীতিমালা জারি করে 5 লক্ষ শিক্ষকদের সাথে প্রহসন করা হয়েছে। আমরা এই প্রহসন মানি না। তিনি আরও বলেন, ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদে বদলির ব্যবস্থা চালু করার দাবি আদায়ে আগামী রোববার ও সোমবার লং মার্চ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। সকাল 9টায় শহীদ মিনার পাদদেশ থেকে শিক্ষকরা সচিবালয় অভিমুখে লং মার্চ করবে। ইন্ডেক্সধারী সকল শিক্ষকদের আগামী 25 ও 26 আগস্ট কর্মসূচিকে সফল করার আহ্বান জানিয়েছে এ শিক্ষক নেতা। এর আগে গত মঙ্গলবার 13ই আগস্ট শূন্য পদের বিপরীতে বদলির দাবিতে প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, সিনিয়র সহকারী সচিব, এনটিআরসির চেয়ারম্যান, সচিব, ডাকসুর সাবেক ভিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে স্মারকলিপি জমা ও সাক্ষাৎ করেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শিক্ষকরা কি চাচ্ছে, এমপিও শিক্ষকরা কি চাচ্ছে। তো আশা করি আপনারা বুঝেছেন এবং জেনেছেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।